হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। কাছের ও দূরে যে যেখান থেকে আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে আমি ভর্তা প্রেমীদের জন্য একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। কচুর মুখী বা কচুর ছড়া বা কচু কচু দিয়ে আমি আজকে তোমাদের একটা মজাদার ভর্তা রেসিপি করে দেখাবো। আর আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। তাহলে চলো কিভাবে রেসিপিটা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু পরিমাণে কচু নিয়ে নিয়েছি। এক এক জায়গায় এক এক রকম এটাকে বলে, কেউ কচুর ছড়া বলে, কেউ কচুর মুখী বলে, আর আমরা কচুই বলি এটাকে। সে কচুটা খুব পরিষ্কার করে পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর চুলায় একটা পাতিলা বসিয়ে দিলাম। পাতিলা বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাতে কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে রেখে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো বন্ধুরা, কচুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে আমি উঠিয়ে নিয়ে একটা স্ট্রেনারে রেখে ঠান্ডা করে নিব। একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই ভর্তার রেসিপিটা সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবে। সরিষার তেল দিয়ে করলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, এটা স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি সাত আটটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে শুকনো মরিচটাকে চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে একদম মুচমুচে করে ভেজে নেব। মুচমুচে করে ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিলাম আরও মুচমুচে হওয়ার জন্য। আর এখানে আমি দুটা পেঁয়াজ কুচি এবং একটা বড় সাইজের রসুনের বড় বড় কোষ নিয়ে নিয়েছি। তো এই বড় বড় রসুনের কোষ দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে এটাকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। এখানে তেল একটু কম মনে হচ্ছে, তো আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটা নেড়ে চেড়ে আবার ভাজবো। প্রিয় বন্ধুরা, আমার এই কচুর মুখী বা কচুর ভর্তার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো একটা ফলো দিয়ে দিও।
আর যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো এবং একটা লাইক দিতে ভুলবে না। কমেন্টস করে জানাবে রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। আজকে যেভাবেই আমাকে সাপোর্ট করছো, আগামী তো এভাবেই আমার পাশে থাকবে এ আশাই করি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওটা এক সাইডে রেখে দিলাম। শুকনা মরিচটা একদম মচমচে হয়ে গেছে, এটাও উঠিয়ে নিলাম। রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর পেঁয়াজটাকে আমি প্যানে রেখে দিব, দিয়ে চুলাটা বন্ধ করে দিব। কতক্ষণ পর আবার এখানে ভাজার জন্য চলে আসব। তো এখানে আমি কচুর ছড়াগুলো, কচুগুলো একদম ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এটার খোসাগুলো ছাড়িয়ে নিব। সবগুলো খোসা ছাড়িয়ে নিলাম। আর এখানে শুকনো মরিচ ভাজাগুলো নিয়ে নিলাম, এটার বোটাগুলো ছাড়িয়ে নিলাম। আর রসুনের কোষগুলো নিয়ে নিলাম। নিয়ে এখানে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে মরিচগুলোকে আর রসুনগুলোকে একদম খুবভাবে হাত দিয়ে একদম গুঁড়ো করে নিব, একদম মাখিয়ে নেব। রসুনগুলো একদম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, আর মরিচগুলো একদম মুচমুচে ভাজা হয়ে গেছে। তো খুব সহজেই এগুলো একদম একদম গুঁড়া করে নিলাম একদম। এবার কচুগুলোকেও হাত দিয়ে ই করে নিব, ম্যাশ করে নিব। নিয়ে যে রসুনটা থেতো করে নিয়েছিলাম, হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, সেটার সাথে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। বন্ধুরা, তোমরা যদি এভাবেই ভর্তাটা খেতে চাও তাহলে পারে এই মুহূর্তে এখানে একটু ধনে পাতা কুচি এবং সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে এটা সার্ভ করে দিতে পারো। তো আমি তোমাদেরকে একটু অন্য প্রসেস দেখাচ্ছি। এই যে ভর্তাটা প্যালপেলে বা এই যে আঠালো আঠালো একটা ভাব আছে, আঠালো আঠালো ভাবটা থাকলে খেতে ভালো লাগে না। তো এটাকে কিভাবে কাটাবো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে ভর্তাটাকে খুবভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। নিয়ে এই যে চুলাতে যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম চুলা বন্ধ করে, তো চুলাটা আবার জ্বালিয়ে নিলাম। আর এই মাখা মাখানো ভর্তাটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আস্তে আস্তে এই পেঁয়াজের সাথে নেড়ে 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 খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচ এখানে মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজবো। আর খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশাতে হবে, আর এভাবে নাড়তে থাকতে হবে, না হলে ভর্তাটা লেগে যাবে প্যানে। তো এভাবে নেড়ে নেড়ে কচুর যে আঠালো একটা ভাব আছে, প্যালপেলে যে একটা ভাব আছে, সেটাকে কাটিয়ে নেব। একদম মনে হবে যে এটা একদম শক্ত, খুবই প্যালপেলে ছাড়াই একটা ভর্তা। তারপর এখানে নাড়তে নাড়তে এখানে কিছু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার ভেজে নিব। বন্ধুরা, এই যে ভেজে নিলাম, এই শেষ মুহূর্তে তোমরা চাইলে যদি টক টক ফ্লেভারটা একটু পছন্দ করো তাহলে পারে এই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিয়ে এক টুকরো লেবুর রস এখানে চেপে দিয়ে দিতে পারো। লেবুর রস দিলে একটা টক টক ফ্লেভার আসবে এবং কচুর ভর্তাটা খেলে তোমার গলা ধরবে না বা গলা চুলকাবে না। এই টেস্টটা যারা পছন্দ করে তারা এক টুকরো লেবুর রস দিয়ে দিবে। আমি এখানে লেবুর রস দিব না, এভাবেই আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এটাকে উঠিয়ে নিব।
আর এটা উঠিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে গরম গরম খেতে কী যে অসাধারণ, সেটা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে এভাবেই সাপোর্ট করো। এখন যেভাবে পাশে আছো আগামীতেও পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।